ও ঘুমের ট্যাবলেট খাওয়া থেকে শুরু করে সব কোর্স ওর ফ্যামিলির জন্য, মানে আমি এতটা সিরিয়াস ছিলাম না। ও যখন ওর দাদা দাদু, ওর মা, ওর বাবা সবাই সবাই দিয়ে ও আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতো। তো একদিন রাগ করে আমি ব্লক করে দিয়েছি, পরে ও ঘুমের ট্যাবলেট খেয়েছে। তো ওর আব্বু আমার ফোন দিছে, ওর আম্মু ফোন দিছে, তখন আমার বাসায় এটা জানাজানি হয়ে যায়। পরে ওর কথা চিন্তা করে ওর সবকিছু আমি বাসায় বলি, আমার বাবা মানা করে দেয়। বাবা বলে না, এই ছেলের সাথে কোনোভাবেই কিছু হবে না। আমার বাবা গভর্নমেন্ট জব করে ভাইয়া। যখন বাসায় মাইনা না নেয় তখন ও বলতেছে সুমাইয়া তুমি আইসা পড়ো, তো সুমাইয়া তুমি আইসা পড়ো। তো কিছুদিন আগে বাবা মাত্র ব্যাংক থেকে টাকা তুলছিল চব্বিশ হাজার টাকার মতো, আর আমার কাছে কিছু ছিল। আমি আঠাশ হাজার টাকা নিয়ে ওর কথা মতো আমি সকালে বাইরে বের হয়ে ওর এক ফ্রেন্ড নিয়ে এসে ও আমার রিসিভ করে। যাই হোক, যখন জানলাম যে ও আসলে ঘুমের ট্যাবলেট খায় নাই, তখন আমার মাথার মধ্যে অন্যরকম চিন্তা আসলো যে আমি কি করলাম। তখন ও আমার জোর করে নিয়ে আসলো, আইসা ও বলতেছে যদি এখন বিয়ে না করো তাহলে অনেক ঝামেলা করবো, তাহলে এখান থেকে যেতে পারবো না। তো আমি বাধ্য হয়ে ওটা বিয়ে করছি। ও বলতেছে যদি বিয়ে করো তাহলে আমি তোমার বিকালবেলা নিয়ে বাসায় দিয়ে আসবো। তো আমার কাছে ফোনও নেই, ও আমার ফোনটাও নিয়ে গেছে। তো ওইখানে ওর আব্বু ছিল, ওর কিছু ফ্রেন্ড ছিল, তারা নিয়ে একটা হুজুর টাকায় তারপর বিয়ে করাইছে। করাইছে পরে আমি বলতেছি এখন ইমন তুমি আমাকে বাসায় নিয়ে দিয়ে আসো। ও বলতেছে কি যে বিয়ে করছে কি বাসায় নিয়ে দেওয়ার জন্য, মানে ও চেঞ্জ, ওর আব্বু টোটালি চেঞ্জ, ওদের কথার কোনো মিল নাই। তো ও বলতেছে যে ও ভার্সিটি পড়ছে, ওইখানে গেছি। যাই হোক, এক আন্টি বলতেছে কি তুমি এই ছেলের সাথে কিভাবে আসলা? তুমি কেন আন্টি কি হয়েছে? বলতেছে কি যে এই ছেলে তো এসএসসি পাস, গার্মেন্টসে চাকরি করে। কিন্তু কি বলেন আন্টি, এরকম কিছু না। ও তো বললো যে ও জাহাঙ্গীরনগর ভার্সিটিতে পড়ে ফিজিক্স নিয়ে। পরে বলতেছে না না তাহলে ভুল করছো মা, ও তো এরকম না, আর ও প্রচুর খারাপ একটা ছেলে। তো আমার অন্যরকম ধারণা হলো যে এমন কেন হইলো। তো রাতে ও বাসায় আসছে, আমি ওরা জিজ্ঞাসা করছি সত্যি করে বললো তো তুমি কি করো? ও বলতেছে কি কেন কি সমস্যা? বলতেছে না ওই আন্টিটা বলতেছে তুমি নাকি ভার্সিটিতে পড়ো না, তুমি নাকি মাত্র এসএসসি পাস করছো, তুমি গার্মেন্টসে জব করো। পরে ও বলতেছে কি যা শুনছো সব শুনছো, এখন আমার সাথে তোমার থাকার লাগবো, যা ভাবছিলাম তোমার বাড়িতে দেবো এখন আর বাড়িতে দেবো না। ও ফোন নিয়ে গেছে, টোটালি আমার সাথে সব রকম সব বাবা মার সাথে সবার সাথে কন্ট্যাক্ট অফ করে দিছে। তো আমার মা আমার না বয়ে কেমন অন্যরকম হয়ে গেছিল। পরে ও এক সপ্তাহ ওর সাথে আমি ভালোভাবেই ছিলাম, ও কিছু করে নাই। তো এক সপ্তাহ পরে ও অফিসে গেছে, তো আমি আন্টির নাম্বার থেকে ওরে আমার আম্মুরে কল দিচ্ছি। মা জিজ্ঞেস করতেছে কই তুমি? মা এমন এমন এক জায়গায় তো ফাইসা গেছে। আর মা বলতেছে আমি তোমার আন্টির নাম্বারে টাকা পাঠাই, তুমি আইসা পড়ো। তো ও কিভাবে টের পাইলো আমি জানি না। ও বাসায় এসে আমার অনেক মারলো, আমার বুকের মধ্যে এমন এক লাথি দিচ্ছে, আমি কথা বলার মতো অবস্থায় ছিলাম না। আমার নাক দিয়া পায়, আমার নাক দিয়া রক্ত বের হয়েছে, আমার গাল ফাইটে গেছে, মুখ দিয়ে আমার সমানে রক্ত আসতেছে। তো আমি যখন অজ্ঞান হয়ে গেছি, তো যখন জ্ঞান ফিরছে তখন দেখলাম যে ও ওর আব্বু আমার সাথে বসে রয়েছে। ওর আমি পায়ে ধরে বলছে যে এমন আমি বাসায় যাবো, আমি থাকবো না এই জায়গায়।
পরে অনেক কিছু স্বাভাবিক হওয়ার পরে প্রায় ওর সাথে আমি তিন মাস ছিলাম। তিন মাসে এমন কোনো দিন নাই যে আমার গায়ে হাত তুলে নাই। তিন মাস পরে ওর আমি বলছি যে যা হয়েছে হয়েছে, আমার বাসায় নিয়ে দিও, আমি পরে কিছু বলবো না। তো ওরে পটায় নিয়ে আসছি বাসায়। আমি আমার মার সাথে সবকিছু শেয়ার করছি। মা মা বলতেছে আর যাওয়ার দরকার নাই। তো ওনারা সবকিছু মানে ওনারা ওনার ফ্যামিলির সবকিছু নিয়ে পরে আমার জোর করে বাসা থেকে নিয়ে আসছে। আমার বাবার কিছু বলে না, বাবা বলতেছে যে মেয়ে যাইতে পারে ওটা আর আমার মেয়ে না, ওনার আর দরকার নাই। আমার মা দিতে চায় না, কিন্তু ওরা জোর করে নিয়ে আসছে। যখন আমি এই জায়গায় আসছি তখন আমার অবস্থা আরো খারাপ করে দিচ্ছে। তখন মা যেমনি হোক আমার নিয়ে গেছে বাড়িতে। নেওয়ার পর ওর সাথে আমি আর কোনো রকম কোনো কন্ট্যাক্ট করি নাই। প্রায় ছয় মাস সাত মাসের মতো কোনো রকম কন্ট্যাক্ট হয় নাই। পরে ও ওর ফ্যামিলি সবাই যায় আমার বাবার পায়ে ধরছে যে যা হয়েছে সব ভুলে যাও, ওদের মধ্যে ঝামেলা হয়েছিল তো মানে মিলে নাই, এই জন্য এমন। তা আমি ওর এত লাভ করতাম, আমি ওরা আবার বিশ্বাস করে আবার ওর সাথে আসছি। তো এর মধ্যে দিয়ে বাবা, আমি নর্দানে ছিলাম, বাবা আমার নার্সিং এ ভর্তি করে দিছে। আমার বাবা বলতেছে কি আচ্ছা আমি মনের কাছে দিব, সমস্যা নাই, ও যদি সময় পড়া শেষ করো তারপর ওর কাছে দিব, ও কিছু একটা করো। তো আমি কি করছি যে মার কাছে বইলে আমি মার কাছ থেকে টাকাই না, ওর আমি এইচএসসি ভর্তি করাই দিছি। করায় পরে আমি বলছি কি যে তুমি পরীক্ষা দাও, পরে দেখা যাবে। তো আমার এক বছর গেল, ও এইচএসসি কমপ্লিট করলো। পরে আমি বাড়ি থেকে টাকাই না, ওরে আমি একটা সরকারি কলেজে ভর্তি করাই দিলাম। এখন ও বলতেছে কি যে সুমাইয়া এখন তো আমি কিছু কাজ করতে পারি, তাহলে সমস্যা নাই, তুমি হোস্টেল থেকে বেরোর পর আমরা দুজন একসাথে থাকবো। তো ওর কথা শুনে আমি হোস্টেল থেকে বের হয়ে পড়ছি, আমরা একসাথে থাকি ছয় মাস ভালো যায়। তারপর ও আবার আমার উপরে মানসিক শারীরিক অত্যাচার শুরু করে। ও প্রতিদিন গায়ে হাত তোলে, ও বুকের মধ্যে লাথি দেয়, দেয়ালের মধ্যে নিয়ে মাথা বাড়ি দেয়, মানে যা তা অবস্থা। পরে বলছি যে তোমার ডিভোর্স দিয়ে দিই। এখন ও বলতেছে কি যে যদি ডিভোর্স দিয়ে দাও তাহলে তুমি পড়তে পারবো না, তোমার এসিড দিব, তোমার ছেলে মানুষ দিয়ে অনেক খারাপ কিছু করবো। মানে ও সবসময় কোনো না কোনো জিনিস নিয়ে ভয় দেখাতে থাকে ভাইয়া। ওর ইচ্ছা হয়েছে আমি আবাসিক হোটেলে কাজ করবো, ওকে টাকা এনে দেবো। এখন আমি বলতেছি যে আমি তোমার সাথে থাকবো না, আমি ডিভোর্স দিয়ে দিব, আমার টাকারও দরকার নেই, কিছুরও দরকার নেই। এখন রীতিমতো আমার উপর এরকম ভাবে লাগছে, আমার পিছনে এরকম ভাবে লাগছে যে আমি বাসা থেকে বের হবো এই সুযোগটাও পাচ্ছি না। ও ঠিকভাবে বাসায়ও আসে না, কিন্তু বাইরে ছেলে থাকে। ও আমার কোনো রকম কোনো খরচ দেয় না। ওকে যদি জিজ্ঞাসা করি যে কেন এমন করো, তো ও বলতেছে কি আমার কথা শোনো না, যদি কাজ করো আমি তোমার সব দিব, টাকাও দিব, সবকিছু দিব। আমার পক্ষে তো আর এসব করা সম্ভব না। ওরে আমি বলছি আমার পক্ষে এসব করা সম্ভব না, তুমি এমন কেন হয়েছো, চেঞ্জ হয়ে যাও না। ও বলতেছে আমি এরকমই, থাকলে থাকবা, না থাকলে নাই, কিন্তু আমি তো তোমার ছাড়বো না। তুমি আমার লাইফ নষ্ট করছো, আমি তোমার লাইফ নষ্ট করছি। মানুষ কি অশিক্ষিত মানুষের সাথে থাকে না ভাই, আমার তো ওটা কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে তো এভাবে ঠকাইলো। ও দিনের পর দিন যে পরিমাণ অত্যাচার আমার উপর করতো, কি বলবো। আমি চাই না আর কোনো মেয়ে এরকম ভাবে ঠকুক। ও আমার সাথে যা বলছে সব মিথ্যা বলছে। ও বলছে ও ওই এক বাপের এক ছেলে, হ্যাঁ আমি মানি এক বাপের এক ছেলে, এলাকায় পরে খোঁজ নিয়েছি, আমার একটা পাড়া প্রতিবেশী মানে কাজিন হয় আমার কাছ থেকে।
সবই ঠিক ছিল, কিন্তু এভাবে যে আমাকে ঠকাবো আমি কোনোদিন কল্পনাও করি। আমি এই জায়গা থেকে মুক্তি চাই। ও ঘুমের ট্যাবলেট খাওয়া।